কালী মায়ের মন্দিরে। তোমরা দেখো কি পরিমাণে ভিড় হয়েছে মন্দিরে এবং কত কত মানুষ আসছে এখানে, তোমরা দেখতে পাবে। তা অনেকে মনস্কামনা পূর্ণ হয়েছে, তাই জন্য বাতাসা লুটও দিচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে দণ্ডিও কাটছে। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি।
আর উনি তো ওখানে চান করতে চান করে যখন তুমি এখান থেকে দাও, তুমি তো এখান থেকে গেলে। হ্যাঁ, আছে রে বাবা।
মায়ের মন্দিরে একটু লাইনটা তোমাদেরকে দেখাই যে কি পরিমাণে মঙ্গলবার দিন লাইন হয়েছে, তোমরা দেখো। এমনি সময় হলো।
আর একটা কমপ্লিট তুমি বানাবে, আমি বানাবো। কোনো পেশেন্স আসবে না, পেশেন্ট আসবে না। যদি আসে তাহলে মায়ের নামে থানায় কেস আছে।
হ্যাঁ, ওসিকে চিঠি দেবে।
এটা দারুণ কন্টেন্ট হয়ে যাবে। ওটাও এটা আমাদের আপডেট দেওয়া উচিত।
হ্যাঁ, হুম,
ওই একটা আর একটা
একদম। আমি এখন মায়ের মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, তোমাদেরকে দেখাচ্ছি যে কি পরিমাণে ছোট বাচ্চা থেকে বয়স্ক মানুষ সব রোদের মধ্যে কি পরিমাণে লাইনে দাঁড়িয়ে আছে, তোমরা সেটা দেখতে পাবে। দেখো, তোমাদেরকে দেখাই।
ভিডিও হবে, সরে যান। ভিডিও হবে, ভিডিও হবে। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় জয় তারা বাঙাল তারা। মুখটা বন্ধ রাখো একবার। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। আমি বারবার বলেছিলাম তোমরা পেশেন্ট আনবে না, বাড়ি থেকে ভালো মানুষ এসে একজন কি দুজন তারা লাইন দিয়ে মায়ের মন্দিরে পুজো করে নিয়ে চলে যাবে, বুঝতে পেরেছো? কারণ বারবার বলছি এই রোদ গরম পড়ছে, কথাগুলো শোনো, আগে শোনো। আমি বারবার বলছি তোমরা ঘরে বসে নাম জপ করো, ঘরে বসে নাম জপ করো। এই মা চমৎকার মিরাকেল পেয়েছে, মায়ের মুখে শুনবো, বলো মা।
ওই তো যেদিন এসছি মায়ের চোখ এরকম গলা থেকে জল পড়তো আর পিছু দিকে এসে থাকতো, চোখ লেগে থাকতো। এর জন্য দেখি মেয়ে সকালবেলা চোখ জলও পড়ে না, কিছু বারাসাত থেকে।
ওকে নিয়ে এসেছিলে? বাচ্চাটাকে নিয়ে এসেছিলে? হ্যাঁ, ওর গায়ে। হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটার চরম মিরাকেল হয়েছে। যে বাচ্চাটা চোখে আমি বলে দেবো, মায়ের জন্য ত্রিপল নিয়ে এসছে। মা সহজ, এই মা একটু সহজ মা, এই মা অনেক উপকার পেয়েছে। মাকে পুষ্পপত্র ভরে পুজো নিয়ে এসছে। কেন নিয়ে এসছে মা? প্রথম আসছে ঘরে বসে নাম জপ করেছে কানাই, যদি বিক্রি হবে টাকা নাই দিকে দিয়ে, সেখানে নাম জপ করেছে। মায়ের সাদা স্রাব ছিল, অনেক গ্যাস অম্বল ছিল, ভালো হয়েছে।
বারণ করা সত্ত্বেও আমরা শুনছেন না, সেই পেশেন্ট
পশ্চিমে এই মা বাবা,
শুনবে না, মা বলছে শুনছে না, তাহলে
বললাম তো
হ্যাঁ
আমরা
আর মা বলছে সত্যি মা আবার আবার ঢুকে যাবে।
আবার মন্দির বন্ধ হবে।
হ্যাঁ, কি বলবে বলো? আনলে ঠেকিয়ে দেবে আর কি, এরকম পেশেন্ট বললে। হ্যাঁ, আগে গিয়ে বলা যাবে না, আগে গিয়ে বলা, আগে বাবুকে নিয়ে আসতে হবে।
এই মা মানসিক করেছিল, মা আমি বুক চিরে রক্ত দেব যদি আমার ভালো হয়। মায়ের নাম হচ্ছে কৃষ্ণ কালী। মা কিন্তু রক্ত পছন্দ করে না। আমি একটা কথাই বলেছি, কাউকে বুক চিরে রক্ত দিতে হবে না।
ও আমাদের, আমরা লাইন দিই, আমাদের ঠেকানোর জন্য লাইন দিতে হবে, তুমি বুঝতে পারছো না।
না, আমি বলছি তো, তার মেয়ে এক আত্মা এক প্রাণ সবাই জানে।
যেখানে আমি বলেছি কেউ হাত ছিঁড়েও রক্ত দিতে হবে না। মায়ের নাম কৃষ্ণ কালী। এই মা 22 বছরের পেটের রোগে ভুগত, শুধু জবা ফুল খেয়ে নাম জপ করে, ওই মা নাম জপ করে ভালো হয়েছে।
লাইন অনেক লাইন এখন এই লাইন গেছে ওই দিক দিয়ে ঘুরে আবার আসছে।
এই মা একবারই এসেছিল, ভালো হয়েছে। বাচ্চাটাকে কোলে নেবো একটু মা।
হ্যালো,
আচ্ছা আচ্ছা, যাও তুমি কাঁধে করে নেবে, যাও।
আগে লাইন দিতে হবে না, মনিকে এখানকে আসতে বলো প্রথমে। আমি লাইন দিলাম, বেড়ে চলে।
তো বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি যে এত গরম রোদের জন্য তিরপল দিয়ে দেওয়া হয়েছে এখানে। আর মঙ্গলবার শনিবার কি পরিমাণে ভিড় হয় সেটা তোমরা দেখেছো, ভিডিওতে সবই তোমাদেরকে দেখানো হয়েছে। তাও তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, তিরপলের ব্যবস্থা করা হয়েছে যাতে শেডের তলাতে লাইন দেওয়া হয়। সেই ব্যারিকেডের ভেতরে দেখো উপরেই তিরপল দেওয়া হয়েছে।
11টা 16 বাজছে, তুমি যাবে না?
হ্যাঁ
যাবে তো? চলো চলো আমার সাথে চলো, ভালো করে তুই সব কথা বলতে বলো।
বলছি একবার ওই আমি।